হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ BCSIR সংস্থাপন 2 শাখা, ডক্টর কুদরতে খুদা রোড, ধানমন্ডি, ঢাকা 1205। এখানে ১ নং পদের নাম টেকনিশিয়ান, বেতন 11,000 থেকে 26,590, গ্রেড 13, পদসংখ্যা 1টি, যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা পাশ হতে হবে। 2 নং পদের নাম UDA, বেতন 10,200 থেকে 24,680, গ্রেড 14, পদসংখ্যা 1টি, যোগ্যতা স্নাতক এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নং পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 10,200 থেকে 24,680, গ্রেড 14, পদসংখ্যা 1টি, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে কমপক্ষে 45 ও 70 শব্দ এবং টাইপে বাংলায় ও ইংরেজিতে 23টি ও 28টি শব্দ লিখনের গতি থাকতে হবে। 4 নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা 21টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। 5 নং পদের নাম ড্রাইভার, বেতন 9,300 থেকে 22,490, গ্রেড 16, পদসংখ্যা 2টি, যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 6 নং পদের নাম অফিস সহায়ক, বেতন 8,250 থেকে 20,010, গ্রেড 20, পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। 7 নং পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট বা পিপি অ্যাটেন্ডেন্ট বা হেলপার, বেতন 8,250 থেকে 20,010, গ্রেড 20, পদসংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে। 8 নং পদের নাম প্লাম্বিং হেলপার, বেতন 8,250 থেকে 20,010, গ্রেড 20, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস ও 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নং পদের নাম মালি, বেতন 8,250 থেকে 20,010, গ্রেড 20, পদসংখ্যা 2টি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং উদ্যান রচনায় অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এখানে প্রার্থীর বয়স অনলাইনে আবেদন গ্রহণের শুরুর তারিখ হতে বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে।
নিম্নে শর্তাবলী উল্লেখ করা আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি http://bcsir24.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 8/12/2024 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 29/12/2024 বিকাল 5টা পর্যন্ত। এখানে পরীক্ষার ফি বাবদ আপনাকে 1 থেকে 5 নং পদের জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা ও 6 থেকে 9 নং পদের জন্য 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং 16222 নম্বরে কিভাবে SMS পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী এখানে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি দেখে শুনে বুঝে পড়ে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।